আলোচনা কখন পড়ে যায়, কখন উঠে যায় আসলে এটা আপনারা ভালো বলতে পারবেন। কারণ হচ্ছে কি, আমার মনে হয় দু বছর আগেও আমি যে যে মানে যে যে ইয়েতে আমি হেঁটেছি, আমি স্টিল এখনো ওইভাবেই আছি। কারণ আমি তখনও যেভাবে কাজ করে আসছি, এখনো আমি ওইভাবেই কাজে আমি রেগুলারই অ্যাক্টিভ আছি। মানে যখনই আমার কাছে মনে হয় কোনো মানে স্ক্রিপ্ট যদি আমার চয়েস হয়, সেটা হোক নাটক, সেটা হোক মুভি, আমি তখনই কাজ করি। সো আমার মনে হয় না আমি আমার দিক থেকে আমি এক পাও পিছনে নাই।
কোনটাতে ফোকাস বেশি করছেন?
ফোকাস, আমি তো এখন নাটক করছি, আর মুভিটাকে আসলে অনেক বেশি ভালোবাসি, সেটা আপনারাও জানেন। যেহেতু এখন আমার ফিল মানে একটা নাম নিঝুম রুবিনা মানে ফিল্ম হিরোইন, ফিল্ম অ্যাক্ট্রেস, চিত্রনায়িকা। তো সবকিছু মিলিয়ে এটা আসলে মানে একটা লালনের একটা ব্যাপার থাকে। হ্যাঁ, আমি মানে এটাকে বেশি বেশি মানে কি বলবো, ভালোবাসার একটা জায়গা সিনেমাটা। আর নাটক করছি, সবকিছু মিলে হয় কি সর্বোপরি নিজেকে প্রেজেন্ট রাখার জন্য আমার মনে হয় মানে আমাকে অভিনয়টা দিয়ে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে।
শাকিব খানের সাথেও সিনেমা হবে এরকম আলোচনা চলছিল একটা সময়, সেই নিঝুম রুবিনা এখন নাটক করছে, তো এটা আহ, একটু কেমন লাগছে না আপনার কাছে, কি মনে হয়?
আসলে আমার কাছে মনে হয় কোনো কাজই ছোট না। আমি নাটক করছি বলে যে আমি মানে ফিল্মের ওইরকম হিরোইন হতে পারবো না কিংবা শাকিবের সাথে কাজ করতে পারবো না, তা কিন্তু না। কারণ হচ্ছে কি, আমাদের প্রত্যেকটা কাজই কাজ। যদি আমি ওইটার মানে ভালো গল্প, ভালো ডিরেক্টর, ভালো প্ল্যাটফর্মে যদি আমার এটা রিলিজ হয়।
তো এখন কি ব্যবসার দিকেই মেইন ফোকাস আপনার?
আসলে বিজনেস তো বিজনেসের জায়গায়, কারণ হয় কি মানে প্রত্যেকটা মানুষেরই একটা করে খুঁটি লাগে। শুধু যে আমি আমার অভিনয় নিয়ে থাকবো তা কিন্তু না, আমার অভিনয়ের পাশাপাশি আমার মনে হয় আমার কিছু টাকা দরকার। কারণ হচ্ছে এখন জীবনযাত্রা যতটা কস্টলি হয়ে গেছে, সেক্ষেত্রে আমার মনে হয় আমাদের এখন আর্নিংটা অনেক বেশি দরকার। সো সবকিছু মিলিয়ে এখন সেভিংস, নিজের নিজের খরচ প্লাস সবকিছু মিলিয়ে আসলে অনেক এখন অনেক আর্ন করতে হবে।
তো আমাদের ইন্ডাস্ট্রিতে দেখছি ইদানিং আহ, অনেক ধনী নায়িকা আছে যাদের অনেক ব্যবসা আছে, অনেক টাকা পয়সা আছে। তো আপনার আসলে কত টাকা আছে?
কত টাকা আছে সেটা তো আমি আপনাদেরকে বলবো না, আমি এতটুকু বলতে পারি আলহামদুলিল্লাহ।
আহ, আপনি ভবিষ্যতে প্রোডাকশন হাউস করার ইচ্ছা আছে কিনা, কিংবা অনেক বেশি সিনেমা বানানোর ইচ্ছা আছে কিনা আপনার আহ, নিজের টাকায়?
আমার অলরেডি সিনেমা আছে, যেটা হয়তো এতদিন পাবলিশ ছিল না, আমার হাজবেন্ড আপনাদের মাঝে পাবলিশ ছিল না, জাস্ট রিসেন্ট যেহেতু পাবলিশ হয়েছে। সো আমাদের নিজেদের প্রোডাকশনের হচ্ছে আপনার মুভি হচ্ছে আমার বেসামাল, হয়তো ওর নিজের নিজের মুভি নিজের ডিরেকশনে। সো ওর ওর নিজের থেকে আরও কিছু নাটক করেছে, ও কখনোই নাম দেয়নি। এখন হয়তো আপনারা জানতে পারবেন ডে বাই ডে যখন কাজ করবে তখন হয়তো জানতে পারবেন।